Farida's কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করে দেখাবো মুসুর ডাল দিয়ে পেঁপে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি পেঁপেগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁপেটা সাইজ। তারপর আমি একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে প্রথমে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর লঙ্কাগুলোকে ছেড়ে দিতে হবে। লঙ্কা আর তেজপাতাগুলো ভালোভাবে ভাজা হলেই এতে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁপেটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁপেতে কিন্তু কালার চলে এসেছে। তারপরে আমি মুসুর ডালটাকে দিয়ে দিব। আলতো হাতে একটু আমি নাড়াচাড়া করে নিব। তারপর আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর আমি পরিমাণ মতো জল দিব। আপনারা নিজেদের ইচ্ছে মতো জলের পরিমাণটা রাখতে পারেন। ভালোভাবে নেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তারপরে পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো সবজি মশলা, তারপরে কেটে রাখা ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। ডাল আর পেঁপেটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে ডালের। রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুব সুস্বাদু হয় খেতে গরম ভাতের সাথে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন।